আজকের ভিডিওতে থাকছে হচ্ছে বাচ্চাদের reading table, adult size reading table এবং সুন্দর ডিজাইনের চায়না ফাইবারের তৈরি দোলনা। বাম্পার একটা অফার থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে Sophia the first, pink colour ছোট ফুল, ইয়েলো কালার বড় ফুল, Hello Kitty, blue full, pink frozen, pink full, blue frozen, three princess, গোলাপ ফুল, বেনটেন আছে।
Hello Kitty,
তারপরে আছে হচ্ছে এবিসি, লাল গাড়ি
মোটু পাতলু, সবুজ গাড়ি, খুবই সুন্দর একটা ডিজাইন, সি বিচ।
আছে হচ্ছে আপনার বারবি টু প্রিন্সেস।
জি জি,
টেবিলের সাথে একটা চেয়ার থাকবে, চেয়ারটা একশো পঞ্চাশ কেজি প্লাস ওয়েট নিতে পারবে। আছে হচ্ছে একটা কেবিনেট, তারপরে ড্রয়ার সিস্টেম করা আছে, এখানে ছোট্ট একটি কেবিনেট আছে, চায়না কালারিং মেলামাইন বোর্ড।
ড্রয়ার সিস্টেম। জি,
এটার হচ্ছে বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি, সম্পূর্ণ চায়না ফাইবারের তৈরি। এরপরে আছে হচ্ছে শামুক মডেল, একশো আশি কেজি ওয়েট নিতে পারবে, সব
কত সুন্দর ফাইবারের বালি কন্ট্রাস্ট দেখেন দুইটা।
কালো এবং ইয়েলো কালার। তৈরি করা হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে। পাঁচটা ড্রয়ার আছে টোটাল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের খুবই পরিচিত এবং স্বনামধন্য প্রমিনেন্ট কোম্পানি আর এন ফার্নিচারে। আমাদের সাথে থাকবে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি থাকছে ভাই?
আজকের ভিডিওতে থাকছে হচ্ছে বাচ্চাদের reading table, adult size reading table এবং সুন্দর ডিজাইনের চায়না ফাইবারের তৈরি দোলনা।
জি, দোলনা থাকবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে ঢুকলেই আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। ওই অনুপাতে চলে আসলেই পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর ভিডিও স্ক্রিনে তো নাম্বার দেয়া রয়েছেই। ওকে, আমরা পড়ার টেবিলগুলো দেখান দিয়ে শুরু করি নাকি?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই পড়ার টেবিল দিয়ে শুরু করব। তো তার আগে একটা টেবিল দেখাবো আমি, যে টেবিলটা হচ্ছে মেডিকেল স্টুডেন্টের জন্য আর কি, অথবা যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছে সকলের জন্যই।
জি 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 জি
বিশেষ করে মেডিকেল স্টুডেন্ট এবং ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করে তাদের তো বই বেশি থাকে, হ্যাঁ অনেক কিছুই থাকে আর কি।
জি।
এই জন্য এটা আমরা চিন্তা ভাবনা করে একটা রিডিং টেবিল নিয়ে আসছি।
ওয়াও, দারুণ একটা টেবিল দেখেন। যারা হায়ার স্টাডি করছেন এবং হিউজ সব বইপত্র সব কিছু রাখতে হয়, গবেষণাপত্র, তাদের জন্য এই টেবিলগুলো খুব পারফেক্ট হবে, সুইটেবল হবে।
জি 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 আচ্ছা, এটা ডিটেলস হচ্ছে আপনার এটা তৈরি করা হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে, আর আপনার কালার করা হয়েছে তেঁতুল বিচি ডিপ কালার।
একটু ডিটেইলসে যদি বলেন যে কি কি অপশন আছে। জি, তেঁতুল বিচির ডিপ কালারটা করা হয়েছে দেখেন খুব সুন্দরভাবে।
জি জি,
ব্যাক সাইডে
ব্যাক সাইড গর্জন দেওয়া আছে।
গর্জন দেয়া আছে, ড্রয়ার আছে, পাল্লা আছে।
আচ্ছা, এখানে আছে হচ্ছে কিবোর্ড স্ট্যান্ড আছে, হচ্ছে আপনার পাঁচটা ড্রয়ার আছে টোটাল।
হুম জি, টোটাল পাঁচটা ড্রয়ার আছে।
জি, আর এখানে হচ্ছে যে সিপিইউ ক্যাবিনেট দেওয়া আছে।
জি জি,
এরপরে আছে নিচেই দেখেন, ওই যে নিচেই দেখেন একটা ওইখানে বই টই রাখার, মানে সব সব জিনিসগুলোই আপনার এখানে কাজে দিবে।
ও শেলফ রয়েছে এখানে, একটা শেলফ রয়েছে।
এখানে মনিটর ইউজ করতে পারবে, রিডিং টেবিল হিসাবে ব্যবহার করতে পারবে, বুক সেলফ হিসাবে ব্যবহার করতে পারবে।
জি জি, ব্যবহার করতে পারবেন। চমৎকার।
জি,
ওকে, এটার প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকা। ওকে, আমরা এখন বেবিদের পড়ার টেবিল বা আগের ডিজাইনগুলো একটু দেখাই দিই।
জি জি, আগে ডিজাইনগুলো দেখাই দিই। আসলে আসন্ন রমজান মাস উপলক্ষে আপনার ভিডিও দেখে আসলে পরে বাম্পার একটা অফার থাকবে ইনশাল্লাহ, বলে দিব।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং টেবিলগুলো দেখাই, ডিজাইনগুলো দেখাই প্রথমে।
আচ্ছা, ডিজাইনগুলো প্রথমে যে এইখানে দেখেন, এটা হচ্ছে সোফিয়া the first.
জি
এরপরে আছে হচ্ছে আমরা বলে থাকি পিঙ্ক কালার ছোট ফুল।
জি
এরপরে আছে ইয়েলো কালার, ইয়েলো কালার হচ্ছে বড় ফুল।
জি জি
তারপরে আছে হচ্ছে আপনার হ্যালো কিটি, তারপরে ব্লু ফুল, পিঙ্ক ফ্রোজেন, পিঙ্ক ফুল, আবারও ছোট ফুল, ব্লু ফ্রোজেন, এই যে থ্রি প্রিন্সেস, তারপরে আছে হচ্ছে আবার গোলাপ ফুল।
হ্যালো কিটি, এরপরে ব্লু ফুল, ফ্রোজেন, পিঙ্ক ফুল, ছোট ফুল, দেখেন ব্লু ফ্রোজেন, থ্রি প্রিন্সেস, গোলাপ ফুল,
এবার ছেলেদের জন্য আছে এই যে বেনটেন আছে, তারপরে আছে হচ্ছে এবিসি, তারপরে আছে হচ্ছে আপনার লাল গাড়ি, সবুজ গাড়ি, সি বিচ, জি,
জি বেন্টেন আছে, মোটু পাতলু, লাল গাড়ি, সবুজ গাড়ি, একদম সবার জন্য দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, সি বিচ,
তারপরে আছে হচ্ছে আপনার বারবি, তারপরে আছে হচ্ছে আপনার ইয়েলো কালারের ফুল,
বারবি, ইয়েলো কালারের, এই যে দেখেন চমৎকার ফুল, মানে হিউজ ডিজাইন আছে।
জি জি,
দেখেন আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
এরপরে আছে হচ্ছে টু প্রিন্সেস।
জি টু প্রিন্সেস,
সে ভাই এইখানে যতগুলো আপনার হচ্ছে কালেকশন আছে সবগুলোতে ছোট এবং বড় সবগুলোই নিতে পারবে।
জি নিতে পারবেন, হিউজ কালেকশন রয়েছে ভাইয়াদের কাছে।
জি জি
ওকে, এখন আসি ডিটেইলসে। ডিটেইলসে যে ম্যাটেরিয়াল কি, সাইজ কি, এই সব বিষয়ে আপনি যদি একটু বলবেন।
হুম আচ্ছা, এখানে আমি ডিটেলসে দেখাবো। এ দেখেন, এটার সাথে হচ্ছে খুব সুন্দর একটি চেয়ার পেয়ে যাবেন।
প্রত্যেকটা টেবিলের সাথেই, এই টেবিলগুলোর সাথে।
হ্যাঁ জি, প্রত্যেকটা টেবিলের সাথে একটা চেয়ার থাকবে।
জি, এরপরে
এই চেয়ারটা একশো পঞ্চাশ কেজি প্লাস ওয়েট নিতে পারবে।
জি ভাই রে ভাই, এটা বাচ্চাদের জন্য টেবিল চেয়ার, বাট ওয়েট নিতে পারবে একশো পঞ্চাশ কেজি প্লাস, মাশাআল্লাহ চমৎকার।
জি, এরপরে আছে হচ্ছে একটা ক্যাবিনেট, এখানে ব্যাগ রাখতে পারবে।
জি জি ড্রয়ার সিস্টেম আছে,
তারপরে ড্রয়ার সিস্টেম করা আছে। এরপরে এখানে ছোট্ট একটি ক্যাবিনেট আছে, এখানেও কিন্তু অনেক কিছু রাখতে পারবে।
জি চমৎকার। পাল্লা রয়েছে একটা, এখানে বই খাতা রাখতে পারবেন, সব কিছু সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন আর কি।
জি,
এখন বিষয়টা হচ্ছে এটা কি ম্যাটেরিয়ালে তৈরি?
এটা হচ্ছে China colouring melamine board, China inject print এবং চায়না হার্ডওয়্যার দিয়ে তৈরি।
চায়না হার্ডওয়্যার দিয়ে তৈরি। এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়
এটার হচ্ছে বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
বিশ বছরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। ওকে, সাইজ নিয়ে যদি আসি ভাইয়া,
আচ্ছা, সাইজ নিয়ে আসলে পরে এটা হচ্ছে বেবি সাইজ।
জি
ডান পাশ থেকে বাম পাশ পর্যন্ত আপনার থাকবে হচ্ছে তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি,
জি, সামনে থেকে পিছন পর্যন্ত থাকবে হচ্ছে আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি,
যেইখানে বই রেখে লেখাপড়া করবে এটার উচ্চতা থাকবে হচ্ছে আঠাশ ইঞ্চি, আর সম্পূর্ণ হাইট থাকবে হচ্ছে চুয়ান্ন ইঞ্চি বেবিদেরগুলা।
আঠাশ ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চি। ভিউয়ার্স, এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত
এটা হচ্ছে প্লে নার্সারি থেকে ক্লাস সেভেন এইট পর্যন্ত পড়তে পারবে।
পড়তে পারবে ইনশাল্লাহ। আর এর পরের সাইজটা,
এরপরের সাইজটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ।
জি জি ভাই, এটার স্ট্যান্ড আসলে কেমন নিতে পারে?
আচ্ছা ভাই, এই যে দেখেন আমি পঁচাশি কেজি প্লাস ওয়েট আছে, এই যে দেখেন, ঠিক আছে।
জি এই যে দেখেন, জি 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 চমৎকার।
আসলে জুতা পরা আছে তো এই জন্য খুব আমার শরীরের সম্পূর্ণ বডি ওয়েটটা কিন্তু এর উপরে আছে।
পঁচাশি কেজি ভাই ওয়েট আছে, মানে টিচার, বাবা মা যে কেউ বসতে পারবে, কোনো প্রবলেম নাই।
জি, আর এই যে বসার জন্য যে মানে যে মানে ইজিলি যে ভাবটা, আমি কিন্তু পাঁচ ফিট নয় ইঞ্চি লম্বা, এই দেখেন, ঠিক আছে, খুব সুন্দরভাবে কিন্তু এখানে বসে আরামসে লেখাপড়া করতে পারবো।
জি, পাঁচ ফিট নয় ইঞ্চি লম্বা, এই যে দেখেন। জি
আমার সাইডে কিন্তু আরেকজন বসতে পারবে, এই যে দেখেন চেয়ার আর একটা দিছি, হ্যাঁ স্টুডেন্ট বসতে পারবে, এখানে স্টুডেন্ট বসবে, এখানে টিচার বসবে, অথবা যারা আমরা গার্জিয়ান আছি তারা বসতে পারবে, ঠিক আছে।
জি, স্টুডেন্ট বসতে পারবে চাইলে। জি, টিচার বসবে। জি, চমৎকার। এক সেক্ষেত্রে একটা টেবিলের সাথে চাইলে দুইটা চেয়ারও নিতে পারবে।
হ্যাঁ, একটা টেবিলের সাথে দুইটা চেয়ার নেওয়া যাবে।
ওকে, এটা সাইজ সম্বন্ধে একটু বলেন। এটা অ্যাডাল্টদের জন্য, এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আপনারা সাজেস্ট করছেন?
হ্যাঁ, এটা অ্যাডাল্টের জন্য। এটা হচ্ছে প্লে নার্সারি থেকে আপনার কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত পড়তে পারবে।
কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত। এটা সাইজটা কি আছে?
এটা সাইজটা আছে হচ্ছে আপনার বাম পাশ থেকে ডান পাশ পর্যন্ত ছত্রিশ ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি।
জি জি,
যেইখানে বই রেখে লেখাপড়া করবে এটার হাইট আছে হচ্ছে তিরিশ ইঞ্চি, আর সম্পূর্ণ হাইট আছে ছাপ্পান্ন ইঞ্চি।
তিরিশ ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি। ওকে, এখন প্রাইসে চলে আসি ভাই।
জি আচ্ছা আচ্ছা,
অসংখ্য ধন্যবাদ। আরও ডিটেলস জানতে আপনারা ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। এই প্রথম বেবিটা প্লে নার্সারি থেকে যে সেভেন এইট পর্যন্ত যেটা, এইটার প্রাইসটা
এটার হচ্ছে আমাদের রেগুলার প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি,
রমজান এবং অফার দিবেন বলেছেন যেহেতু
রমজান মাস উপলক্ষে বলতে চাঁদ রাত পর্যন্ত আপনার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট, ফুল এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট। প্রাইস আসতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, চমৎকার এই পড়ার টেবিলটি নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাই অ্যাডাল্ট সাইজটা দেখেন, খুব সুন্দর আর একটা সাইজ এবং ডিজাইন, এবং আপনারা যে কোনো ডিজাইন যে কোনো সাইজে করে নিতে পারবেন।
এরপরে হচ্ছে অ্যাডাল্ট সাইজ।
এই অ্যাডাল্ট সাইজটার প্রাইস কত নিচ্ছেন?
অ্যাডাল্ট সাইজের প্রাইস হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
রমজানের অফার
রমজানের চাঁদ রাত পর্যন্ত আপনার ভিডিও রেফারেন্স দিলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা।
প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকায় এই টেবিলটি নিতে পারবেন। এগুলো সমগ্র বাংলাদেশে পাঠানো যাবে।
হ্যাঁ, সমগ্র বাংলাদেশে পাঠানো যাবে। আজকে সেই ব্যবস্থা ইনশাল্লাহ করে রেখেছি। এই যে দেখেন, এগুলো কিন্তু অলরেডি চলে যাবে।
জি, দেখানোর জন্য। জি, অলরেডি অর্ডার হয়েছে। দেখেন ভিউয়ার্স, যে এভাবে প্যাকিং হয়ে যাবে।
হ্যাঁ, অলরেডি যা হচ্ছে কুরিয়ারে চলে যাবে, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন যে
আর একটা বিষয় হচ্ছে কি যে এই যে দেখেন, আসলে কারোর ঠিকানা দেখানো ঠিক না, তারপরে আমি একটু দূর থেকে একটু দেখাই দিচ্ছি।
জি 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 এগুলো যাচ্ছে, মানে প্রচুর পড়ার টেবিল যারা নিচ্ছে, মানে পড়ার টেবিল যারা নিচ্ছে সবাই আলহামদুলিল্লাহ চলে আসবেন আপনারা আর এন ফার্নিচারে যোগাযোগ করবেন।
এই যে তারপরে আছে এই যে এই যে হ্যাঁ, এই যে এগুলো আছে, এই যে এইগুলো আছে দেখেন। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ প্যাকিং করে চলে যাবে।
এভাবে প্যাকিং করে চলে যাবে ভাই। এই পুরা টেবিলটা সব কিছুর মধ্যে আছে, চেয়ার সহ।
হ্যাঁ অবশ্যই সব কিছুর মধ্যে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, সে
এরপরে ভাই আমি আরেকটা জিনিস দেখাই যে বাংলাদেশের সরি ঢাকার বাহিরে এবং ভিতরে আমরা কি পরিমাণে সেল দিয়ে থাকি ইনশাল্লাহ।
জি
আমি স্টকটা দেখাই যে সেটিং প্রোডাক্ট এবং আমার হচ্ছে বক্সের প্রোডাক্ট দেখেন,
জি জি দেখেন কি পরিমাণ পড়ার টেবিলের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রচুর কালেকশন রয়েছে।
দেখেন। হ্যাঁ, এরপরে সেটিং প্রোডাক্টগুলো দেখেন, আপনি তো এখানে সিরিয়ালে সাজায় রাখছি, ঠিক আছে।
জি জি জি
আজকে পুরো শোরুম দেখাবো reading table, শুধু reading table.
দেখেন রিডিং টেবিলের মেলা viewers, reading টেবিলের মেলা, মাশাআল্লাহ খুবই জি
এই যে দেখেন শুধু reading table, ঠিক আছে। যে যেটা নিতে পারবে পছন্দ হলেই বলবে। এই যে এখানে চেয়ারগুলো দেখান শুধু, ঠিক আছে।
দেখেন শুধু চেয়ারগুলো ভাই অর্ডার করতে, এই যে ডেলিভারি চার্জটা কেমন কি আসে এখন বলে দেন।
আচ্ছা, ডেলিভারি চার্জের বিষয়টা হচ্ছে যে ঢাকার বাইরে যারা নিবে তাদের জন্য আমরা বক্স আকারে পাঠিয়ে দেব।
এগুলা তারা সেট আপ করে নিতে পারবে তো?
হ্যাঁ, আমরা একটা টিউটোরিয়াল ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে দেখে সুন্দরভাবে ফিটিং করে নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট পারবে একদম।
মা বোনেরাও সেট আপ করতে পারবে। জি
প্রয়োজনে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখায় দেবো, যদি কোনো জায়গায় বেঁধে যায় যে আমরা এখান থেকে ফিটিং করতে পারতেছি না, আমরা এখান থেকে বলে দিব যে এইভাবে এইভাবে করেন ইনশাল্লাহ।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কত আসে?
ডেলিভারি চার্জ হচ্ছে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার থেকে যদি কেউ রিসিভ করে তাহলে ডেলিভারি চার্জ আসবে হচ্ছে তিনশো নব্বই টাকা।
জি, তিনশো নব্বই টাকা।
জি।
আচ্ছা, আর যদি হোম ডেলিভারি নিতে চায়?
আর হোম ডেলিভারি করলে আমরা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনাকে সাতশো নব্বই টাকা।
জি জি, একদম বাড়িতে পৌঁছায় দিয়ে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাড়িতে পৌঁছায় দিয়ে আসবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে পরে আপনি যখন প্রোডাক্টটা রিসিভ করবেন, যেহেতু দুইটাই কুরিয়ার, একটা সুন্দরবন কুরিয়ার একটা স্টেড ফাস্ট কুরিয়ার, কুরিয়ার থেকে যখন আপনি রিসিভ করবেন তখন টাকা দিয়ে দিবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। আর ঢাকার মধ্যে চাইলে সেটিং প্রোডাক্ট, ইয়ে প্রোডাক্ট যে
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সেটিং প্রোডাক্ট নিতে পারবে।
নিতে পারবে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি,
আমরা এখন চলে যাচ্ছি দোলনা দেখাতে।
দোলনা দেখাবো এখন আমি আপনাদেরকে।
ওকে, চমৎকার চমৎকার কিছু দোলনা রয়েছে দেখেন ভিউয়ার্স, এবং হ্যাঁ একটু ডিটেইলসে বলেন।
জি, আচ্ছা, ডিটেলসে বলি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চায়না ফাইবারের তৈরি।
চায়না ফাইবার, একদম original China fibre।
জি, Original China fibre.
জি,
আর আমাদের এইখানে দেখেন অরিজিনাল চায়না ফাইবারের যেগুলো থাকবে এগুলোতে এই যে do not remove this rubber, ঠিক আছে।
ডোনাটের মধ্যে সাফার।
এই আমি একটা বিষয় দেখাই ভাই, আপনি মানে অনেকেই কিন্তু দেখে যে হচ্ছে এই যে মানে একটা নিজের গায়ের শক্তিতে লড়ানো আর এমনিতে লড়ানো কিন্তু তফাৎ আছে।
জি
এই যে দেখেন,
জি
যে জোরে ঝাঁকি দিলাম তাতে কিন্তু এটা উল্টায় যাওয়ার কথা।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ধরে রাখবে, মানে এটা যে পড়ে যাওয়া রিস্কি এই এই জিনিসগুলো নাই।
এই যে যে রাবারটা আছে, এই রাবারটা কিন্তু কামড়ায় ধরে রাখছিল, ঠিক আছে। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখবে। না না না, এই এই জিনিসগুলো নাই আর কি।
মাশাআল্লাহ, চমৎকার। এবং ফাইবারগুলো দেখেন এবং ডিজাইনগুলো যদি আমরা একটু দেখাই দিই, এটা হচ্ছে,
হ্যাঁ, এটা এটা হচ্ছে চিকন ফাইবার, বাবুই পাখির বাসা।
এটা কি কি কালারে পাওয়া যাবে?
এইটা হচ্ছে আপনার চকলেট কালার পাওয়া যাবে, কালো কালার পাওয়া যাবে, সাদা তো আছেই।
আর সাদা তো আছেই। জি, এরপরে
এরপরে আছে হচ্ছে শামুক মডেল।
শামুক মডেলের দেখেন খুব সুন্দর একটা দোলনা, এগুলা কিন্তু একদম ফাইবারের তৈরি, চমৎকার।
জি জি,
এটার এগুলার এটা এটা এটার কি কি কালার আছে?
এটার কালার থাকবে হচ্ছে কালো কালার, সাদা কালার আর হচ্ছে চকলেট কালার।
Chocolate colour. এরপরে
এটা কিন্তু আরেকটা বিষয় হচ্ছে কি, এটাতে কিন্তু একশো আশি কেজি ওয়েট নিতে পারবে।
একশো আশি KG.
জি, একশো আশি KG।
Wow, that's so nice. তার মানে দুইজন আরামসে বড় মানুষ বসতে পারবে,
হ্যাঁ, আরামসে দুইজন বসতে পারে। কেউ যদি মনে করে যে এখানে এসে আপনার হচ্ছে একশো আশি কেজি ওয়েট পরীক্ষা করে নিবে, তাও নিতে পারবে।
নিতে পারবেন। ওকে, এরপরে জি
জি, এখন প্রাইজিংয়ের সম্পর্কে আসি। এটার প্রাইস হচ্ছে আপনার একুশ হাজার নয়শো টাকা
একুশ হাজার নয়শো চার হাজার পর্যন্ত
চাঁদ রাত পর্যন্ত, একদম ফাইনাল প্রাইস। আপনার ভিডিও দেখে আসলে পরে উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স, চমৎকার, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি হ্যাঁ, এটাও এটাও সেম একই প্রাইস, একুশ হাজার নয়শো টাকা চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত উনিশ হাজার নয়শো টাকা।
জি জি, উনিশ হাজার নয়শো। এগুলোর সাথে যে বালিশ এগুলো সব দিয়ে দিবেন তো?
হ্যাঁ, সব একদম সম্পূর্ণ, এখানে যা আছে সব।
দেখেন কত সুন্দর ফাইবারের বালিশ, একদম আসলে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি
খুবই সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের, এবং চাইলে উঁচু নিচু করা যাবে।
হ্যাঁ, অবশ্যই। এই যে এখান থেকে, এই যে এই যে এখান আমি একটু দেখাই দিই, অনেকে আবার এই যে আপনি এখান থেকে খুলে আপনার যেইখানে ইচ্ছা সেইখানে আপনি উঁচু করে নিতে পারবেন, নিচু করে নিতে পারবেন।
ইয়ে আছে, সিকল আছে। জি নিতে পারবেন। মাশাআল্লাহ, চমৎকার। এরপরে
এরপরে আছে হচ্ছে আপনার কন্ট্রাস্ট, কালো এবং ইয়েলো কালার।
কন্ট্রাস্ট দেখেন, দুইটা
এই যে কালো এবং ইয়েলো কালার।
ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কন্ট্রাস্ট করা, খুব সুন্দর একটা দোলনা।
জি, অনেকেই বলতে পারে যে ভাই শুধু দেখাচ্ছে কিন্তু বসতেছে না, নিজের কি ভয় আছে নাকি?
জি,
আমি একটু বসে দেখাচ্ছি, কত জোরে এই দিছি দেখেন, আমার আশি পঁচাশি কেজি ওয়েট, আমি যদি এরকম দিই তাহলে ডাবল হবে কিন্তু, ঠিক আছে, ডাবল হবে।
পঁচাশি। জি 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 আর দুইজন
হ্যাঁ, আমি আমার সাথে এই যে আমার সহকর্মী আছে তাকেও আমি বসাচ্ছি।
ভাই, এই যে দেখেন, মানে জি
এই যে দেখেন ভাই, পাও দেখেন, পাও দেখেন ভাই, ঠিক আছে।
জি এই যে দেখেন, জি চমৎকার, মানে আপনারা চেক করে নিতে পারবেন সবচেয়ে বড় কথা।
তো এখন বিষয়টা হচ্ছে আপনারা চেক করে নিতে পারবেন।
জি ওকে, এটার দুইটা কালার রয়েছে দেখতেছেন।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে ভাইয়া।
ওকে, খুব সুন্দর। এটার প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো।
বিশ হাজার নয়শো,
চাঁদ রাত পর্যন্ত আপনার ভিডিও দেখে আসলে আঠারো হাজার নয়শো।
আঠারো হাজার নয়শো টাকা করে ভিউয়ার্স এই দোলনাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আর এন ফার্নিচার থেকে, এরপরে থাকবে না।
অফারটা কিন্তু চাঁদ রাত পর্যন্তই থাকবে।
অতএব দ্রুত অর্ডার দিতে হবে।
<laughs> জি
চার রাতের পরে যারা দেখছেন ভিডিওটি তারা যোগাযোগ করবেন, হয়তো প্রাইস বাড়বে, বাট যারা দেখছেন রমজানে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, মূল কথা হচ্ছে এটা।
জি অবশ্যই।
এনিওয়ে ভাই, অর্ডার করার প্রসিডিউরটা কি?
অর্ডার করার প্রসিডিউরটা হচ্ছে আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারবে, অথবা ঢাকার বাইরে থেকে যারা নিবে তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা হচ্ছে প্রোডাক্টটা সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্ট কুরিয়ারে সিস্টেম অনুযায়ী ডেলিভারি করে দেব, ঠিক আছে।
জি
কুরিয়ার থেকে যখন রিসিভ করবে কুরিয়ারে টাকা দিয়ে দিবে।
জি অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। আর ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে আপনার হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করব, অথবা ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা পশ্চিম সাইডে ঢুকছে ওই রাস্তা দিয়ে ঢুকে উপরে তাকাইলে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবে, ব্যানার অনুপাতে চলে আসলেই পেয়ে যাবে আমাদেরকে ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা দোলনা পড়ার টেবিল সহ যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আর এন ফার্নিচারের দীর্ঘদিন ভিডিও করছি, পড়ার টেবিল মানেই আর এন ফার্নিচার, কোনো কথা হবে না। যারা সুন্দর সুন্দর ভালো মানের আপনার সন্তানের জন্য বা আপনারা নিজেদের জন্য পছন্দের পণ্য নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।